নোয়াপাড়া উৎসব 2026 নিয়ে ইছাপুরে আয়োজিত হলো সাংবাদিক সম্মেলন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
Noapara Cultural and Welfare Association পরিচালিত আগামী 4ঠা জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত আয়োজিত হতে চলেছে ইছাপুর বাপুজি কলোনি খেলার মাঠে চতুর্থ বর্ষ নোয়াপাড়া উৎসব 2026। সেই নোয়াপাড়া উৎসব নিয়ে ইছাপুরে আয়োজিত হলো আয়োজক সংগঠনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন। চলতি বছর বেশ কিছু শিল্পীর নাম ইতিমধ্যেই চূড়ান্ত করা হয়েছে। এর পাশাপাশি বেশ কিছু শিল্পীর সাথে আলোচনা করা হচ্ছে বলে জানানো হয় সংগঠকদের পক্ষ থেকে। এর পাশাপাশি স্থানীয় শিল্পীদেরও এই নোয়াপাড়া উৎসবের মঞ্চে মঞ্চ প্রদান করা হবে তাদের প্রতিভা মঞ্চস্থ করার জন্য বলে জানানো হয় সংগঠকদের পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলনে।
বছর আমরা নোয়াপাড়া উৎসব করি জানুয়ারি মাসে, এবারও তাই 4 থেকে 11 এই 8 দিন ব্যাপী নোয়াপাড়া উৎসব হচ্ছে। তার জন্য প্রত্যেকবারই আমরা কার্যালয় করে থাকি। আজকে এই কার্যালয় আজকে থেকে খুলে বসা হলো, মানে সূচনা হলো কার্যালয় চালু করার, যাতে কাজগুলোকে আরও ভালো করে দেখভাল করা যায়, ত্বরান্বিত করা যায়, সেই জন্যই আজকে থেকে আমাদের কার্যালয় চালু হলো। এটা আমাদের চতুর্থ বছর নোয়াপাড়া উৎসব। এই জন্যই সবাই একসাথে এসেছি বা আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে চাই এবছরের নোয়াপাড়া উৎসব তার কি কর্মসূচি বা কি কি আর্টিস্ট আসতে চলেছে, এই জন্যই আপনাদের আমন্ত্রণ করা, নিমন্ত্রণ করা।
কবে থেকে কবে পর্যন্ত উৎসব এবং কোন কোন শিল্পী আসছে?
4 থেকে 11, 4 জানুয়ারি থেকে 11 জানুয়ারি 8 দিন ব্যাপী নোয়াপাড়া উৎসব হচ্ছে। তাতে আমাদের উৎসবের যেটা মূল বাংলা, আমার বাংলা, বাংলা ভাষার ওপর বা আমাদের কালচার সংস্কৃতির ওপর তুলে ধরেই আমাদের সব আর্টিস্ট বাছা হয়েছে, চয়ন করা হয়েছে। যেমন প্রথম দিন মোটামুটি থাকছে সিধু ক্যাকটাসের, সিধু ওর বন্ধুরা, তেমনি কৌশলী ব্যানার্জিকে আমরা দেখতে পাবো, মানে রূপঙ্কর বাগচি, রূপঙ্কর থাকছে, শুভমিতা ম্যাডাম থাকছে, সতীশ গাজমির থাকছে। এখনও ছজন আর্টিস্ট মোটামুটি ঠিক হয়ে গেছে, যাদের কনফার্মেশন এসে গেছে। আরও দুজন আর্টিস্ট এখনও চলছে, দু একদিনের মধ্যে আমরা বুঝতে পারবো কারা আসছে।
কোন মাঠে হচ্ছে?
প্রত্যেকবারের মতো এবারও ওই যে বাবুজি ভারতী সংঘর যেটা খেলার মাঠ, বাবুজি কলোনি, ওখানেই হবে।
কতগুলো স্টল তৈরি হচ্ছে?
তারপর 70 থেকে 80টা স্টল থাকবে। তার মধ্যে ফুড, নন ফুড, বিভিন্ন হস্তশিল্প, স্কুলের, বিভিন্ন হসপিটালের কর্পোরেট স্টল সবই থাকবে।
এবার একটা ট্যাগলাইন দেখা যাচ্ছে, বাংলা বাঙালি একটা ব্যাপার থাকে।
বাংলা আর বাঙালি মানে বাংলার যে সংস্কৃতি, কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরার জন্য আমরা প্রথম বছর উৎসবটা করেছিলাম নোয়াপাড়া উৎসব, তারই কন্টিনিউ হিসেবে আজকে এইবার আমাদের চতুর্থ বর্ষ। এবং চতুর্থ বর্ষরে আমাদের যে মেন থিম সেটা হচ্ছে বাংলার সৃষ্টি, বাংলার সংস্কৃতি। আমাদের সর্বোপরি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের উন্নয়ন করেছে, সেইটা সামনে রেখে আমরা বাঙালির এই টপিকটা নিয়ে আমাদের নোয়াপাড়া উৎসব এবার অনুষ্ঠিত হবে।
ঠিক কোনো একটা বলেনি, সব চালু হয়ে গেছে।
আর এই যে বৃহত্তর উৎসব বলা যায় নোয়াপাড়া,
এটা এখন দেখুন, প্রথমে যখন আমরা শুরু করেছিলাম আমরা বুঝতে পারিনি যে এত বড় করতে পারবো, আমরা ছোটভাবেই শুরু করেছিলাম, কিন্তু 3 বছর অতিক্রম করে যখন চতুর্থ বছরে পড়লাম, আজকের দিনে আমাদের এখানে শুধু ব্যারাকপুর সাব ডিভিশন না, জেলা শুধু না, অন্য জেলা থেকে অনেক অনেক দর্শনার্থীরা আসে এবং এখনো ফোন করে আমাদের বিভিন্ন যে প্রোগ্রাম কম্পিটিশানগুলো হবে, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে, সেখানে অন্য জেলা থেকেও ফোন করে বলছে আমরা অংশগ্রহণ করতে চাই। এটাই আমরা মনে করি যে মানুষের কাছে আমরা পৌঁছাতে পেরেছি কিছু।
বৃহত্তর প্রোগ্রামে দেখা যায় এলাকার যারা আছে উঠতি গায়ক বা তাদের সুযোগ কি আছে?
সবসময় আমরা প্রথমে আমাদের যে ভূমিপুত্র যারা এই ইছাপুর, পলতা, শ্যামনগর হোক বা নোয়াপাড়া অঞ্চলে যারা গায়ক, অনেকেই সারেগামাপাতে ভালো স্থানাধিকার করেছে বা ইন্ডিয়ান আইডলে গেছে, আমরা তাদেরকে একদিন সুযোগ দিই। প্রতি বছরই আমরা দিই, এই বছরও দেবো। এবং যারা ট্যালেন্টেড আছে, অনেক ভালো ভালো সিঙ্গার আছে আমাদের এখানে, গায়ক গায়িকা আছে যারা বাইরে গিয়ে বিদেশেও গান করে, তাদেরকে আমরা এই নোয়াপাড়া উৎসবে সুযোগ করে দিই।
স্পেশাল কি থাকছে?
স্পেশাল দিদি নাম্বার 1 থাকছে, সেরা দিদি থাকছে, সেরা রান্না প্রতিযোগিতা থাকছে, এছাড়াও আরও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।